বুখারী শরীফের নাম তো সকলে শুনছেন, শুনছেন না?
বুখারী শরীফের নাম তো সকলে শুনছেন, শুনছেন না?
তো আমাদের দেশে অনেকে আছে যাদের সামনে নবীজির শান মান বর্ণনা করলে তাদের চেহারা কালো হয়ে যায়, আছে না নাই?
আমাদের দেশে অনেকে আছে যাদের সামনে শান বর্ণনা করলে চেহারা কালো হয়ে যায়, আছে না নাই?
তো তারাও বুখারী শরীফ মানতে বাধ্য।
তারাও বুখারী শরীফ মানতে বাধ্য।
বুখারী শরীফের কিতাবুন নিকাহের ভিতরে হাদিসটা পাওয়া যায়
বুখারী শরীফের কিতাবুন নিকাহের ভিতরে হাদিসটা পাওয়া যায়
এবং বুখারী শরীফের ব্যাখ্যা
এবং বুখারী শরীফের ব্যাখ্যা
ফাতহুল বারিতে এই ঘটনার বিস্তারিত পাওয়া যায়।
বাড়িতে ঘটনার বিস্তারিত পাওয়া যায়।
দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন যেদিন দুনিয়াতে তাশরিফ আনলেন, মিলাদুন নবীর দিন, ঘরের ভিতরে এক ফোঁটা তেল ছিল না আগুন জ্বালাবার জন্যে, কিন্তু হাদিস শরীফ সাক্ষ্য দেয় আমার রহমাতাল লিল আলামিন রউফুর রহিম যখন দুনিয়াতে তাশরিফ আনলেন, সাথে সাথে শুধু মা আমেনার ঘর নয়, সমস্ত পৃথিবী নূরে আলোকিত হয়ে গেছে। খবরটা আবু লাহাবের দাসী সুয়াইবা ডাক দিয়া বলে, রে লাহাব, শুনছনি কি হয়েছে? তোমার একটা বাতিজা হয়েছে, তাই নাকি? হ্যাঁ। তাহলে তাড়াতাড়ি চলো যাই, শোনো তোমার বাতিজা তোমার থেকেও সুন্দর, তাই নাকি? হ্যাঁ রে লাহাব, তোমার বাতিজাও তোমার থেকেও বেশি সুন্দর, যে কিনা তোমাকে টেক্কা দিতে পারবে। রে সুয়াইবা, এত সুন্দর সুসংবাদ দিলি আমারে, তোরে আমি কি দিয়া খুশি করবো? কি পাইলে তুই খুশি হবি রে সুয়াইবা? যা যা একটা জিনিস পাইলে তুই খুশি হতে পারবি। শুনে নে সুয়াইবা, আমি আমার ভাতিজার শুভ সংবাদে খুশি হইয়া আমি সুয়াইবা, আমি আবু লাহাব তোকে সুয়াইবাকে মুক্তি করে দিলাম। হাদিস শরীফে পাওয়া যায়, বদরের যুদ্ধের পর হযরত আব্বাস আবু লাহাবকে স্বপ্ন দেখে, ও ভাই আবু লাহাব, কি অবস্থা তোমার, কি অবস্থা আমাদের কাছ থেকে যাওয়ার পর মুহাম্মদ আমিন যা বলেছিল তা কি সত্য নাকি? ও ভাই আব্বাস, তোমার বাতিজা আমাদের বাতিজা যা বলেছিল সবই সত্য বলেছিল।
কিন্তু আমি তো মানি নাই, গ্রহণ করি নাই। আমি কবরে খুব কষ্টে আছি রে ভাই, তবে একটা শুভ সংবাদ আছে। তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, সারা সপ্তাহ আমার উপর কঠোর নির্যাতন হয়, কবরের আযাব হয়, কিন্তু আমি একটা দিন সব কষ্ট ব্যথা ভুলে যাই। তাই নাকি? হ্যাঁ। কোন দিন? সোমবার দিন। কেন? কারণ যখন আমার ভাতিজা মুহাম্মদ আমিন রাসূল করিম রউফুর রহিম যখন দুনিয়াতে আসে, ওই শুভ সংবাদে খুশি হইয়া আমি সোয়াইবাকে মুক্তি দিয়েছিলাম। সোয়াইবাকে মুক্তি দেওয়ার কারণে আল্লাহ পাক কবরের ভিতরে আমার এই আঙ্গুলের অগ্রভাগ দিয়ে প্রতি সোমবার দিন পানি দেন। এই পানি পান করে আমি সমস্ত আযাবগুলো ভুলে যাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।